নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, আমি দুটো রুই মাছের পিস নিয়ে নিয়েছি। এই মাছ দিয়ে আমি মাছের চপ করব, সেটাই কীভাবে করব আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি। এই গরম জলে আমি সামান্য একটু নুন দিয়ে দেবো, দিয়ে মাছটা আমি সেদ্ধ বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই মাছটা সেদ্ধ করতে দিয়েছি। সেদ্ধ করতে বেশি টাইম লাগবে না। দেখুন বন্ধুরা, আমার মাছটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এটা নিভিয়ে দিলাম, তুলে নেবো, নিয়ে ঠান্ডা করে মাছটা বেছে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার মাছটা কাঁটাগুলো এরকম করে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছটা ছাড়ানো হয়ে গেছে। এবার মাছের মধ্যে একটু জল ভাব থাকে, যে সেদ্ধ করে সেই জলটা আমি এরকম চেপে চেপে জলটা বার করে নেব। দেখুন বন্ধুরা, আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে আমি এবার পেঁয়াজ দেবো। আমি পেঁয়াজটা একটু ভেজে নেব। এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন। আমি মাছ সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, সেই বুঝে নুনটা বন্ধুরা দিতে হবে।
এবার আমি এতে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার বন্ধুরা এই মাছগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার মাছটাতে ভাজা হয়ে গেছে। আমি এবার এতে আলু সিদ্ধ দেবো। একটা গোটা আলু দিয়েছি। আলু সিদ্ধ দিয়ে বন্ধুরা ভালো করে এবার একটু খুন্তি দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। বন্ধুরা, এটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি এতে একটু লঙ্কা, শুকনো লঙ্কা ভেজেছিলাম আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ভেজেছিলাম, সেই ভাজা মশলাটা এতে দিয়ে দেবো।
2-3 जना नहीं बैठने देंगे तो हम घर ढूंढ ढूंढ रहे थे,
দিয়ে ভালো করে এটা আমি চটকে মেখে নেব।
आप बोले थे इस लाइन में तो आपको नहीं बोलेंगे हम इधर।
দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে এরকম ভালো করে চটকে মেখে নিচ্ছি।
अगर हम लोग को मिल जाएंगे तो हम भी कर लेंगे।
দিয়ে এবার আমি একটা শেপ দেবো। আপনারা আপনাদের গোল দিতে পারেন, চওড়া লম্বা দিতে পারেন।
हम देख लेंगे, हम उसको आपको बाद में कॉल कर लेंगे अगर।
দেখুন বন্ধুরা, আমি এরকম লম্বা লম্বা আকার দিয়েছি। আপনারা গোল গোল দিতে পারেন, চ্যাপটা দিতে পারেন, যেমন খুশি আকার আপনারা দেবেন। আমি এরকম লম্বা লম্বা দিয়েছি। এদিকে আমি ব্রেড গ্রাম নিয়ে নিয়েছি। আমি সামান্য ব্রেড গ্রামের মধ্যে একটু নুন মিশিয়ে নেব। আমি এখানে কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। এই কর্নফ্লাওয়ারের মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়ো দেবো।
ভাত খাবি তো তুমি?
দিয়ে চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো।
ভাত খাবা? ভাত খাবা? ভাত খাবে? খিদে পেয়েছে না?
দেখুন বন্ধুরা, আমি এটা কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবাবো। ডুবিয়ে আবার ব্রেড গামের মধ্যে দেবো, দিয়ে আবার কর্নফ্লাওয়ারে ডোবাবো। দুবার কোট করবো বন্ধুরা। যে বন্ধুরা, আমি এইভাবেই সবগুলো রেডি করে নেবো। দেখুন বন্ধুরা, আমার সব করেই দুবার করে কোট করা হয়ে গেছে। আমি এবার এটা 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো, পরে এটা আমি ভাজবো। আমি ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি। এবার ঠান্ডা হয়ে মানে অনেকক্ষণই বার করেছি। এবার আমি এটাকে ভাজবো। এই যে গরম গরম খাওয়া হবে। ওদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক।
খারাপ হয়ে যায়, একটা কথা শুরু করলে মাথা খারাপ করে দেয়।
দেখুন বন্ধুরা, আমি তেলটা আমার গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেবো। দেখুন বন্ধুরা, আমার গরম গরম মাছের চপ রেডি হয়ে গেছে। খেতে অসাধারণ লাগে এই সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে। এই টমেটো সস দিয়ে হেভি লাগে খেতে। যদি রেসিপিটা নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেক ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে দেখেন, তাদের অনেক অনেক ভালোবাসা। আমি এখানেই রাখছি। Tata, bye bye.